আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, পরিবর্তন হয়ে গেছে আপনারও ডায়াল প্যাড। আমরা সবাই জানি ইতিমধ্যে সবার কিন্তু ডায়াল প্যাড পরিবর্তন হয়ে গেছে। মানে কলের যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের কিছুটা থিম পরিবর্তন হয়ে গেছে, কিছুটা বললে হবে না, এক্স্যাক্টলি পরিবর্তন হয়ে গেছে। বাট এটা কিভাবে সমাধান করবেন, আগের অবস্থায় কিভাবে ফিরবেন সেটাই দেখে দেবো আজকের এই ভিডিওতে। আমি একটা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই। আমার কিন্তু দুইটা মোবাইল আছে, দুইটা মোবাইল হচ্ছে কি দুইটা ব্র্যান্ডের, একটা হচ্ছে কি ওপ্পো ব্র্যান্ডের, একটা হচ্ছে কি এমআই ব্র্যান্ডের। সো এক্স্যাক্টলি এই যে দেখেন এমআই ব্র্যান্ডের ফোনে কিন্তু অলরেডি এটা আদৌ প্রবলেমটা রয়েছে, বাট আমি যদি আপনাদেরকে ওপ্পো ব্র্যান্ডের এটা দেখাই সেটা কিন্তু আমি সলভ করে নিয়েছি। এখানে আমি কিন্তু এটাতে সলভ করে নিয়েছি, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন। সো কথাটা হচ্ছে কি কিভাবে সলভ করবো, আপনার যদি এই থিমটা ভালো না লাগে আগের অবস্থায় কিভাবে ফিরবেন সেটাই দেখিয়ে দিচ্ছে আজকের এই ভিডিওতে। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, first of all একটা কথা বলবো, সেটা হচ্ছে কি কে কোন ফোন ব্যবহার করেন, মানে কার কি ফোনে এই সমস্যাটা হয়েছে। কারণ হচ্ছে কি আমার দুইটা ফোন আছে, একটা হচ্ছে কি ওপ্পো আর একটা হচ্ছে কি আমার, দুইটাতে হয়েছে। আপনার কোন ফোন স্যামসাং হয়েছে কিনা, আপনার কি ফোন ইউজ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কারা কারা এই ভিডিওটা দেখে সমস্যাটা সমাধান করতে পারছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সো প্রথমত দেখেন আমি আবারও প্রমাণটা আপনাদেরকে দেখাই, এখনও কিন্তু আমার সেই প্রবলেমটা রয়েছে, জাস্ট আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে স্ক্রিনে দেখা দিচ্ছি আসলে কিভাবে সলভ করা যায়। সো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, ছোট্ট একটা ভিডিও, এই যে দেখেন এখানে একটা সেটিংস নামে সফটওয়্যার আছে প্রত্যেকের মোবাইলে, সেই সেটিংস সফটওয়্যারটি ওপেন করবেন। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে একটু নিচে চলে আসতে হবে। সেটিংস আসার পর প্রত্যেকের মোবাইলে কিন্তু অ্যাপস নামে একটা কি থাকবে, এই যে দেখেন অ্যাপস নামে একটা অপশন থাকবে, হ্যাঁ এটাতে একটা ক্লিক করে দিবেন ব্যাস। এরপর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এখানে আপনারা অ্যাপ লিস্ট পেতে পারেন অথবা এখানে ম্যানেজ অ্যাপস নামে একটা লেখা দেখতে পারেন। এই যে দেখেন ম্যানেজ অ্যাপস, আমার এখানে ম্যানেজ অ্যাপস আছে, আপনার ওখানে অ্যাপ লিস্ট থাকতে পারে। অ্যাপ লিস্ট থাকলে অ্যাপ লিস্টে ক্লিক করে দিবেন অথবা ম্যানেজ অ্যাপস এটাতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, তারপর ঠিক এটা একটা ইন্টারফেস হবে। এখানে আপনাকে যে কাজটি করতে হবে এক্স্যাক্টলি এটা লাইক করে দিন, এখানে সার্চ নামে একটা লেখা আছে এটাতে ক্লিক করে দিবেন সিম্পলি। সো এরপর আপনাকে যে কাজটি করতে হবে এক্স্যাক্টলি এখানে আপনাকে লিখতে হবে phone, P H O N E phone লিখে সার্চ করে দিলে এখানে দেখেন ফোনের যে সফটওয়্যারটি সেটা কিন্তু চলে আসছে এক্স্যাক্টলি। সো জাস্ট এটাতে ক্লিক করে দিতে হবে। কিন্তু খুবই সিম্পল প্রসেস, প্রত্যেকেই পেরে যাবেন। কে কে এই ভিডিওটা দেখে পারছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন বা যাতে একটু জানতে পারে। হ্যাঁ, সো যে কাজটি করতে হবে এখানে দেখেন এই যে নিচে একটা অপশন আছে আনইনস্টল আপডেট, কারণ আমি প্রসেসটা আপনাদেরকে দেখাই, আপনার ফোনে এটা নাও থাকতে পারে। সো আপনার ফোনে যদি এই অপশনটা এখানে না থাকে সেক্ষেত্রে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে দিলে আনইনস্টল আপডেট পেয়ে যাবেন। প্রত্যেক ফোনে দুইটা সিস্টেম এটা থাকে, অনেকের ফোন এখানে নিচে থাকে আর অনেকের ফোনে থ্রি ডটে থাকে। সো আমরা যদি নিচে না পাই সেক্ষেত্রে থ্রি ডটে ক্লিক করে এটা করবো। সিম্পলি দেখেন আনইনস্টল আপডেট নামে এটা লেখা আছে, জাস্ট ওকে বাটনে প্রেস করলেই কিন্তু আমাদের এটা কাজ হয়ে যাচ্ছে। ইনস্ট্যান্ট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, ব্যাস আমাদের কাজটা হয়ে গেছে এক্স্যাক্টলি। যে প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাই, অবশ্যই কমেন্টে জানাবেন আপনি পারছেন কিনা। এন্ড হচ্ছে কি আগের অবস্থা মানে ওই যে নতুন অবস্থা কিভাবে ফিরবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এখন তো আমরা পুরোনো অবস্থায় ফিরে গিয়েছি, বাট নতুন অবস্থা কিভাবে ফিরতে পারি, আবার যদি এটা ভালো লাগে সেক্ষেত্রে আবার এটাতে কিভাবে আসতে পারে সেটাও আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, কারণ প্রসেস আপনাকে জানতে হবে। এরপর দেখেন আমরা যদি ইতিমধ্যে ডায়াল প্যাড ওপেন করি, দেখেন ইনস্ট্যান্ট ইন স্ক্রিন আপনি দেখেন ভাই কত সুন্দর স্মুথ আগের যে ডায়াল প্যাডটি সেটা কিন্তু চলে আসছে এক্স্যাক্টলি। যে স্ক্রিনে প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে আসলে সলভ করা যায়, আগের অবস্থায় কিভাবে ফিরে যায়। সো এখন নতুন অবস্থায় কিভাবে ফিরবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। Simply play store apps ওপেন করবেন, দেন ফোন লিখে সার্চ করে দেবেন এখানেও। তারপর আপনার সেই অ্যাপসটি দেখেন, এখানে আপডেট নামে একটা লেখা আছে বাম পাশে, জাস্ট আপডেট অপশনে ক্লিক করে দিলে আবারও নতুন আপডেট আপনারা ইউজ করতে পারবেন। ইনস্ট্যান্ট সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করেন যাতে সবাই জানতে পারে। এন্ড হচ্ছে কি আপনার কোনো প্রশ্ন দর্শক কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করেই নিয়ে আসবো। সো গাইস, আর এটা হচ্ছে কি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, যেখানে আমরা ছোটখাটো সকল আপডেট শেয়ার করে থাকি, যেগুলো ভিডিও তৈরি করা পসিবল হয় না, অবশ্যই জয়েন হয়ে যাবেন কমেন্ট বক্সের পিন করা লিঙ্ক থেকে। সো গাইস, এই সময় আজকের ভিডিও আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকুন, থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।